নমস্কার প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপের সংবাদ। আজকের খবর, গোসবা ব্লকের সাতজেলিয়া পাখিরালয় বিধবা পল্লীতে মানিকতলার প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ব্যবস্থাপনায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে উপস্থিত ছিলেন প্রেমানন্দ হাসপাতালের ম্যানেজার এবং সুন্দরবনের উপকার মিস্টার মার্ক মলয় আমস মহাশয় এবং সাথে আছেন মিস্টার রাজীব পাঁজা সিএ, মিস্টার অজয়বাবু, হাদিদবাবু, পার্থবাবু ও গৌতমবাবু প্রমুখ। এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল মানিকতলা, এরা সুন্দরবনের মানুষের সুখ দুঃখে চিরদিন পাশে আছে এবং সুন্দরবন এলাকায় আটটি ব্লকে মানুষের সেবায় নিয়োজিত। যখন যে ডাকে তখনই সে পায় সুন্দরবনের এই প্রেমানন্দ হাসপাতালকে। তাই আজ সুন্দরবনের মানুষের অন্তরে আছে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল। চলুন দেখে নেওয়া যাক। আমাদের এই চ্যানেল পেতে পাশে থাকা বেল আইকন পুশ করে লাইক দিন এবং শেয়ার করুন।